আসসালামু আলাইকুম। কেওক্রাডং ভ্রমণ পর্ব তিন, এটি হলো শেষ পর্ব। এই পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভ্রমণ রুট হলো বগালেক থেকে কেওক্রাডংয়ের চূড়া পর্যন্ত। বগালেক আর্মি ক্যাম্পে আমাদের কাগজপত্র জমা দিয়ে কেওক্রাডং যাওয়ার অনুমতি গ্রহণ করলাম। অতঃপর আমরা আমাদের গাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বগালেক থেকে কেওক্রাডং পর্যন্ত দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। এই পথটি পায়ে হেঁটে ট্রেকিং করে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে, আর সেখানে রাতে রাত্রি যাপন করতে হবে হোটেলে। আমাদের হাতে সময় নেই পর্যাপ্ত, যার কারণে আমরা গাড়িতে চড়েই এই ভ্রমণটি করলাম। আর গত বছরও এখানে কেউ এসে গাড়িতে চড়ার সুযোগ ছিল না, এই বছর থেকে গাড়ি চলাচল শুরু হয়েছে। আমরা বগালেক থেকে কেওক্রাডং গিয়ে রাত্রি যাপন করব না, তবে যারা রাত্রি যাপন করবেন সেখানে হোটেল ভাড়া তিনশত টাকা আমরা জেনেছি। সারচালি পর্বত শ্রেণীর অন্তর্গত কেওক্রাডং পর্বতটি বর্তমানে কেউ বলছেন তৃতীয় পর্বতমালা, কেউ বলছেন পঞ্চম পর্বতশৃঙ্গ। এটি অতীতে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ নামে অভিহিত ছিল। কেওক্রাডং শব্দটি মারমা ভাষা থেকে এসেছে। মারমা ভাষায় কেউ মানে পাথর, কাড়া মানে পাহাড়, ডং মানে সবচেয়ে উঁচু। কেওক্রাডং মানে সবচেয়ে উঁচু পাথরের পাহাড়। বন্ধুরা, আমরা এখানে অনেক শিহরিত, অনেক আনন্দিত। আমাদের একই সাথে ভয় এবং আনন্দ সবই কাজ করছে। আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এটা সম্পূর্ণ কাঁচা রাস্তা, বগালেক থেকে আর পাকা রাস্তা পাবেন না। এরপরে শুরু হবে এই মাটির রাস্তা। এই এই রাস্তা দিয়ে গাড়িতে করে আমরা উঠে যাচ্ছি। তবে এখানে বলে রাখবো, কেওক্রাডং হচ্ছে দেশের বর্তমান বিবেচনায় তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা তিন হাজার একশো তিয়াত্তর ফুট। আমরা ছোটোবেলায় বইয়ে পড়েছিলাম কেওক্রাডং বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। পরবর্তীতে চেঞ্জ হয়ে তাজিংডনের নাম এসেছে। এরপরে বর্তমানে সাপা সাকাহাফং, এটি বেসরকারিভাবে এর নাম এসেছে।
আমরা যাচ্ছি, আমাদের গাড়ি অনেক উঁচু নিচু, অনেক একটা জায়গায় আমরা এখানে ভিডিও করিনি, আমি মুখে বলে রাখছি, হঠাৎ করে এই গাড়িটি অনেক পাহাড়ের নিচে নামতে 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 একেবারে নিচে নেমে গিয়েছিল। সেখানে আমাদের কাঠের গুঁড়ি ছিল, পানি ছিল, হঠাৎ করে তিন ফুট উচ্চতায় মাটি ছিল। কিভাবে যে উঠবে আমরা অবাক হয়ে গিয়েছি। সেই তিন ফুট উচ্চতা থেকেও লাফ মেরে গাড়িটি আমাদের সবাইকে নিয়ে উঠে গেল। দারুণ এক আনন্দ পেলাম আমরা তখন। তো এখানে যে আমরা ভ্রমণ করছি আসলে মুখে বলতে পারবো না, বাস্তবে না আসলে বুঝতে পারবেন না, ভিডিও দেখে বুঝতে পারবেন না যে এটা কত চ্যালেঞ্জিং একটি ট্যুর ছিল। আমরা যাচ্ছি গাড়িতে চড়ে সবাই মিলে। আমাদের সাথে কিছু দূর পর পর দেখা হচ্ছিল ট্রেকিং দলের, যারা পায়ে হেঁটে ট্রেকিং করে করে যাচ্ছিল। সব মিলে আপনি এখানে একটা দারুণ উত্তেজনা বোধ করবেন চলার পথে। দেখতে থাকুন আমরা কিভাবে এই পথ পাড়ি দিচ্ছি। দূরের পাহাড়গুলো বন্ধুরা এখানে কম দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, ভিউতে সব আনতে পারছি না ক্যামেরায়, কারণ রাস্তার পাশের যে ঝোপঝাড় গুলো রয়েছে গাছগুলোর কারণে দূরের পাহাড়ের আমরা কত উপরের উচ্চতা দিয়ে যাচ্ছি এটা টের পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা নিজের চোখে দেখতে পেয়েছি আমরা অনেক উপরে আছি এই মুহূর্তে, কিন্তু আপনারা ভিডিওতে বুঝতে পারছেন না, কারণ দুই দিকে গাছের সারিতে ওই দূরত্বটা, ওই উপরের উচ্চতাটা অনুভব করা যাচ্ছে না। এই জন্য বলছি, বাস্তবে ভ্রমণ না করলে শুধু ভিডিও দেখে আপনি অনেক কিছু ঠাউর করতে পারবেন না ঠিকমতো। তবে হাঁটার সময় আমরা ভিউ দেখলে মাথা ঘুরায়। বন্ধুরা যারা আসবেন হাঁটার সময় ভিউ দেখবেন না, একটু দাঁড়িয়ে ভিউ দেখবেন, তখন আর মাথা ঘুরাবে না। এই যে আমরা এখন আসলাম, আস্তে আস্তে এই যে ট্রেকিং দলের এদেরকে দেখলাম, সামনে এরকম আরও কত যে ট্রেকিং দল পড়বে নিশ্চয়ই। আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছি আরও দু একজন ট্রেকিং দলকে ওনারা এই ট্রেকিং করে করে এগুচ্ছে। আরও কয়েকজন ট্রেকিং দলের সাথে দেখা হলো, এই যে এরা ইনারা সবাই ট্রেকিং করে করে এগুচ্ছে। আর আমরা এখন যেটির মধ্যে আসলাম এটি একটি পাড়া। এই পাড়ার আমরা গাড়ি থামাবো, এখানে নামবো। ও ওয়াও, অনেক ট্রেকিং দল। আমরা এখানে নেমে কিছুক্ষণ এই পাড়ায় ঘুরবো। বন্ধুরা আমরা গাড়ি থামিয়ে এখানে নামলাম। এই পাড়াটির নাম দার্জিলিং পাড়া।
বগালেক থেকে কেওক্রাডংয়ের চূড়ায় আসতে কয়েকটি পাড়া পথে পড়ে। সবচেয়ে সুন্দর, মনোরম এবং সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি পাড়া হচ্ছে এই দার্জিলিং পাড়া, এবং এটি আকারে সবচেয়ে বড়, আর অন্য পাড়াগুলো এর চেয়ে আর একটু ছোট। এখন এই পাড়াটি আমি ঘুরে ঘুরে দেখছি।
খুবই পরিপাটি সুন্দর একটি পাড়া, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা চার্চের ইয়ে আছে, দেখতে পাচ্ছেন ওই যে উপরে দার্জিলিং পাড়ার সিনারিগুলো আছে। আমরা এই পাড়াটি ঘুরে ঘুরে একটু দেখালাম, আপনারা যদি আসেন এই পাড়া দেখতে পাবেন এভাবে। এটা আগামী দিন বড়দিন, এই জন্য Christmas day, happy Christmas day উদযাপন করার জন্য এখানে পালন করা হয়েছে। পাড়ার আমরা দেখতে পাচ্ছি অনেককে সুন্দর ওনারা ইয়ে নিচ্ছেন। দেখুন এই যে পাড়ার দৃশ্য, ওখানে ওই যে ইয়ে সাজিয়েছে, ফুল দিয়ে ইয়ে দিয়ে সুন্দর করে এই পাড়াটি সাজানো হয়েছে। আমাদের মতো অনেক ট্যুরিস্ট এসেছেন এখন এই পাড়ায় নেমে ঘুরে দেখেছেন। স্বাগতম দার্জিলিং পাড়া। প্রতিষ্ঠাতা মাংকিপ জাহাও বম, স্থাপিত উনিশশো ছেষট্টি ইংরেজি। প্রতিষ্ঠাতা মাংকিপ জাহাও বম এই পাড়াটি প্রতিষ্ঠা করেন। ওনার দার্জিলিং পাড়া আমরা ঘুরে ঘুরে পুরোটা আপনাদেরকে দেখালাম। আর এই যে বোর্ডটা দেখালাম, ওই যে দোকানের মধ্যে যে বোর্ড দেখতে পাচ্ছেন ওখানেই লেখা আছে এই পাড়ার প্রতিষ্ঠার নিয়ম। সবাইকে আমরা এখান থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিজেকে একটু করে নিয়ে রাখলাম। আমি দার্জিলিং পাড়ায় এসেছি বন্ধুরা, দার্জিলিং পাড়া।
দার্জিলিং পাড়ায় কিছুক্ষণ ঘোরার পর আবার উঠে গেলাম গাড়িতে। যাচ্ছি আমরা কেওক্রাডংয়ের পথে।
বন্ধুরা, চলার পথের এই পাহাড়ি দুর্গম অনেক চিত্র আমরা দেখাতে পারিনি। কিছু কিছু জায়গায় গাড়িতে নিজেকে ভারসাম্য টিকিয়ে ধরে রাখাটাই কঠিন ছিল। ওই ওই মুহূর্তে ভিডিও করাটা সম্ভব ছিল না, যার কারণে সেই কঠিন দুর্গম এরিয়াগুলো দেখাতে পারিনি। তবে এখন আমরা মনে হচ্ছে প্রায় কাছাকাছি চলে আসছি। দূরে আমরা কটেজ দেখতে পেয়েছি, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব কেওক্রাডাংয়ে। এক থ্রিলিংময় শ্বাসরুদ্ধকর জার্নির মধ্য দিয়ে আমরা কেওক্রাডাংয়ে পৌঁছেছি দেখে খুব আনন্দে মন ভরে উঠল আমাদের। অনেক পরিশ্রম সত্ত্বেও আমাদের সেটা আর পরিশ্রম মনে হলো না, ভুলে গেলাম। কেওক্রাডাং দেখার আনন্দে মন নেচে উঠল। আমরা বুঝতে পারছি এখন যে আমরা অনেকটা কাছাকাছি এসে গেছি। বন্ধুরা, এবার সত্যি এসে গেছি। কেওক্রাডাং আর্মি ক্যাম্প রুমা লেখা দেখতে পেলাম। এটাই হলো কেওক্রাডাংয়ের চূড়া। আমরা এখন গাড়ি রেখে এখানে নামলাম, উঠে আসলাম একটু উপরে। কেওক্রাডাংয়ের চূড়ায় উঠব বলে সিঁড়ি বেয়ে ধাপে ধাপে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি।
আমার মনে কেবলই ছোটবেলাকার ইতিহাসের কথা মনে পড়ছে এক মুহূর্তে বন্ধুরা। বইয়ে পড়তাম ছোটবেলায় সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম বাংলাদেশের কেওক্রাডং। আর মনে মনে ভাবতাম কবে জানি একদিন আমি এই পাহাড় চূড়ার পাদ উপরে আমি উঠব। আর সেই কথাটি আজকে এই দিনে চব্বিশে অক্টোবর দুই হাজার বিশ এই তারিখে আমি এখন কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়ায় পা রাখলাম। এক নতুন আনন্দে আমার মন বিহ্বলিত হলো। এখানে একটা পাদ্রীদের একটা চিহ্ন দেখতে পেলাম, খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা প্রতীক এখানে আছে। চিহ্নিত ফলকটিতে কেওক্রাডংয়ের পূর্বের মালিকের পরিচয় আছে। আর এটি বর্তমানে চব্বিশ পদাতিক ডিভিশনের জায়গা সংরক্ষিত এলাকা। সর্বোচ্চ চূড়ায় এসে চারিদিকে একবার ঘুরে ঘুরে দেখলাম। আজকে আমি অনেক বেশি শিহরিত, ছোটবেলার সে আবেগ মনের মধ্যে উতলে উছলে পড়ছে আমার, যে আমি উঠে এসেছি, কেওক্রাডংয়ের চূড়ায় এসেছি, এই জন্য আনন্দে আমি বিহ্বলিত হচ্ছি। বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন সেখানে রয়েছে লুনথাসি পাড়া আর পুরনো রুমানা পাড়া। আমাদের গাইড প্রদীপ দা আমাদেরকে বিভিন্ন পাশের জায়গাগুলো চিনিয়ে দিচ্ছেন। এখানে আজকে চব্বিশে ডিসেম্বর দুই হাজার বিশ আমি সামিট পয়েন্টে উঠে দাঁড়িয়েছি। আর এখানকার পরিবেশ এখন খুবই সুন্দর, ফর্সা, চারিদিকে সব দেখা যাচ্ছে। মাঝে মাঝে এখানে ঘন কুয়াশা, একবার ঘন মেঘে চারিদিক ঢেকে যায়, মেঘ ছাড়া আর কিছু দেখা যায় না। দূর দূরান্তের কোনো সিনারি তখন ক্যামেরায় আনা যায় না। আমরা এখন দেখাতে পারছি কারণ চারিদিকে রৌদ্রোজ্জ্বল ফর্সা পরিবেশ পেয়েছি। হয়তোবা অনেক দূরে মেঘ দেখা যাচ্ছে, কিন্তু নিকটতম কোনো মেঘ নেই। আর হেলিপ্যাড দেখালাম, এই যে দূরে এখানে এটা হচ্ছে হেলিপ্যাড, এই পর্যন্ত যাওয়ার অনুমতি আছে। এরপরে ওদিকে গেলে আবার সমস্যা। এখন এখানে আর্মিদের একটা নিরাপত্তা এরিয়া, এটা সংরক্ষিত এলাকা। ওই যে দূরে বাংলাদেশের সর্বোচ্চ গ্রাম পাচিংপাড়া দেখা যাচ্ছে। আর আমরা এখানে একদিকে ইন্ডিয়া আর একদিকে মিয়ানমারের বর্ডার আছে, আমরা জানি থানচি এবং রুমা, এগুলোর মধ্যে কিছুটা ইন্ডিয়া কিছুটা মিয়ানমার, এগুলোর বর্ডার পাওয়া যায়। আর এখানে আমরা জানি এই কেওক্রাডং তিন হাজার একশো তিয়াত্তর ফুট উঁচুতে। আবহাওয়া মুহূর্তে মুহূর্তে পাল্টে যায়। কিছুক্ষণ দেখা যাচ্ছে কুয়াশাচ্ছন্ন নাই, পরিষ্কার আকাশ, কিছুক্ষণ পরে আবার কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে। এখানে এত গরমের মধ্যেও বন্ধুরা আমরা কিন্তু মূলত একটু গায়ে ঠান্ডাই লাগছে। আর আমাদের অল্প কিছুক্ষণ পর পর একবার আরেকটু ঠান্ডা বেড়ে যায়, আবার একটু কমে যায়। এইভাবে ওয়েদার বারবার এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। দূরে মেঘগুলো পাহাড়ের সাথে মিশে আছে, আমরা দেখতে পাচ্ছি। চমৎকার এক ফিলিংস, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এখানে উঠে এসে চারিদিকে চোখ বুলিয়ে নিজের চোখে নজরে না দেখলে এগুলো আসলে অনুভব করতে পারবেন না। এখানে একদল পর্যটক এসেছে, ওনারা চট্টগ্রামের খুলশি থেকে এসেছে, খুবই ইয়াং এনার্জেটিক। আমার আমাকে দেখে ওনারা আমাকে অনুরোধ করেছে ওনাদের ছবি নেয়ার, এই জন্য আমি একটু ভিডিওতে নিয়ে রাখলাম। বন্ধুরা দেখুন, খুবই ইয়াং এনার্জেটিক পর্যটক দল, ওনারা ট্রেকিং করে এসেছে এবং এখানে ওনারা রাত্রি যাপন করবে। আমি ওনাদের সাথে অংশগ্রহণ করলাম আনন্দে। ছবিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের team leader John Calvin Roy. উনি একজন সায়েন্সের লোক। উনি ওনার প্রতিষ্ঠানে বিজ্ঞান, গণিত এই বিষয়গুলোর ক্লাস নিয়ে থাকেন। এরপরে আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি, উনি হচ্ছেন রানা রানা অধিকারী। উনি বিশেষ কিছু কৌশল দেখিয়ে থাকেন, ইউটিউবে ওনার দেখেছি। আর তারপরে আরেকজন গিলবার্ট, উনি এমবিএ করা। ইনারা তিনজন এক প্রতিষ্ঠানে কাজ করেন। তো ওনাদের সাথে আলাপ করে চলার পথে আমরা খ্রিস্টান এবং মুসলিম ধর্মের মধ্যে অনেক ঐক্য, অনেক জিনিস বুঝতে পেরেছি, মিল আছে। তো আমরা দেখতে দেখতে এবার চলে যাচ্ছি আমি ওই সামনের দিকে। হেলিপ্যাডটা একটু দেখাবো বন্ধুরা, হেলিপ্যাডের দিকে নেমে যাচ্ছি এখন। আর এখানে একটি মাউন্টেন ভিউ, এখানে যারা হোটেল নিয়েছেন তারা এখানে থাকেন, রাত্রে এসেছেন ওনারা। আমি দেখেছি এখানে ভিতরে ওনাদের জিনিসপত্র বেডিং আছে। আর এখান থেকে আমরা হেলিপ্যাডে উঠে হেলিপ্যাডের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, দেখেন আমাদের সাথে আমাদের একমাত্র পাহাড়ি ভাই, অনেক এক্সাইটেড তারুণ্য। নামটা নামটা বলেন, বলো।
আমার নাম মংসিং।
মং সিং। ওকে, আমরা যাচ্ছি ওনার সাথে, উনি আমাদের সাথে মেম্বার ছিল। এবার আমরা উপরে যাচ্ছি।
হেলিপ্যাড, এটা হচ্ছে হেলিপ্যাড এরিয়া। হেলিপ্যাডটা দেখব। হেলিপ্যাডের উঠার জন্য এখানে সুন্দর করে সিঁড়ি দেওয়া হয়েছে। আমরা ক্রমান্বয়ে উঠে যাচ্ছি হেলিপ্যাডে। খুবই ভালো লাগলো বন্ধুরা এই কেওক্রাডংয়ের চূড়ায় আসতে পেরে, চমৎকার। কেওক্রাডং, ওয়াও, এটি হচ্ছে হেলিপ্যাড। দেখেন কত সুন্দরভাবে হেলিপ্যাড করা হয়েছে, সেনাবাহিনী সংরক্ষিত এলাকা।
সেখানে একটি নেম ফলকে লেখা আছে, এই জায়গার মালিক চব্বিশ পদাতিক ডিভিশন চট্টগ্রাম সেনানিবাস।
এই এই হেলিপ্যাড থেকে আমরা একটু এদিকে এবার বাইরেটা দেখাচ্ছি। চমৎকার। ওইদিকে ওই যে সর্বোচ্চ পিক যেখানে আমরা ছিলাম, ওখান থেকে আবার দেখালাম। দারুণ দারুণ দারুণ, এক কথায় অপূর্ব। কি বলবো, চারিদিকে সুন্দরের হাতছানি, যেদিকে তাকাই অসীম সুন্দর। তো বন্ধুরা আমি আও অনেক এক্সাইটিং ফিল করছি। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে প্রকৃতির এই আমাদের বাংলাদেশ সর্বোচ্চ তিন হাজার ফিট উপরে, এই কেওক্রাডং তিন হাজার ফিটের চেয়েও একটু উপরে। এই এই জন্য আমরা এখানে এই জায়গাটায় এসে শিহরণ বোধ করছি, ভালো লাগছে।
আর এত উচ্চতায় উঠতে পারার জন্যে মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা ছয় সাতজন লোক মিলে জামাতে দুই রাকাত নামাজ আদায় করেছি বন্ধুরা এখানে। বন্ধুরা, এত উচ্চতায় আসলে মেঘের আনাগোনা দেখা যায়, দূরে পাহাড়ের চূড়ায় মেঘ এসে জমেছে, আমরা স্পষ্ট এখান থেকে দেখতে পাচ্ছি। আর আকাশের দিকে তাকিয়ে দেখলাম মুক্ত আকাশে মুক্ত মেঘের আকাশটা আজ নীলছে, দেখো মিলছে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। হলুদ আভায় স্বপ্ন যেন এক ঝিলমিল আলোর রোদ্দুর, উঠছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় যদ্দূর। তো উচ্চতায় উঠে আমরা বিমোহিত, তাই দেশকে স্মরণ করলাম বন্ধুরা।
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও ফসল শোভায় আলোর তৃষা, নতুন ছন্দের পেল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার জাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
এভাবে বাংলাদেশকে বুকে ধারণ করে কেওক্রাডং ভ্রমণ পর্ব এখানেই শেষ হলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।